এই যে এখানে এটা হচ্ছে কুশির কাটার গলা। কুশির কাটার গলাটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর এই কুশির কাটার গলার সাথে কিন্তু আমি এখানে যে হাতা একটু সিম্পল ভাবে সুই সুতা দিয়ে কুশির কাটার এই লেসটা তৈরি করে নেব। অনেকে আছে মানে কুশির কাটার কাজ জানে না, তাদের জন্য কিন্তু এই সুই সুতা দিয়ে এই কুশির কাটার লেসটা তৈরি করা এটা খুব সহজ প্রসেসে কিন্তু এটা আপনারা শিখে যেতে পারবেন। তো দেখুন এই যে এখানে আমি 3 গুণ সুতা নিয়ে একটা মাঝারি সাইজের সুই নিয়েছি। এই সুই দিয়ে কিন্তু আমি প্রথমে একটু ছোট করে দেব, তারপর আরেকটু বড়, তারপর আরেকটু বড়, তারপর এভাবে 4টা 5টা যা হয় আর কি। তো এভাবে দিয়েই কিন্তু এই লেসটা তৈরি করে নিতে হবে। প্রথমটা একটু লক্ষ্য করতে হবে, প্রথমটা কিন্তু একটু ছোট করে দিতে হবে, তারপর একটু বড়, তারপর আরেকটু বড়, তারপর আরেকটু বড়, এভাবে করেই কিন্তু এই লেসগুলো তৈরি করতে হয়। আর দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। এই লেসগুলো কিন্তু আপনারা জামার হাতায়, জামার পাড়ে, তারপরে ফরকের নিচে, গলায়, মানে যেভাবে খুশি এভাবেই কিন্তু এগুলো দিতে পারেন। আর এটা কিন্তু খুব সুন্দর করে খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এটা সুই সুতা দিয়ে কত সহজ করে এই লেসগুলো তৈরি করা যায়। দেখুন তো আমি এই যে আবারও কিন্তু আরেকটা দেখাচ্ছি, প্রথমে একটু ছোট, তারপর আরেকটু বড়, তারপর আরেকটু বড়, এভাবে করেই কিন্তু এই লেসগুলো আপনারা যতটুকু দেন আর কি, এভাবে করেই কিন্তু সবটা লেস করে নিতে হবে। আর সুতাটা একটু ছোট ছোট করে নিতে হবে, বেশি বড় নিলে কিন্তু এই সুতাগুলো একটু পেঁচিয়ে যায়। এই কারণে একটু ছোট করে এই সুতাটা নিতে হবে যাতে সুন্দর করে এটা ইয়ে হয়ে যায়, তা নাহলে কিন্তু এটা একটু পেঁচিয়ে যায় দেখতে, মানে কাজটা করতে একটু অসুবিধা হয়ে যায়। তো দেখুন এই যে আমি কিন্তু এক এক করে আপনাদেরকে এই যে এটা দেখিয়ে দিচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখন থেকে অবশ্যই নিত্য নতুন ডিজাইন শিখতে পারবেন আপনারা, হাতের কাজ, ব্লগ ভিডিও, তারপরে সেলাই কাজ, আমি ইত্যাদি অনেক ধরনের কাজই এটার ভিতরে শেয়ার করব। কারণ অনেক দিন চ্যানেলে কাজ না করার কারণে কিন্তু আমার চ্যানেলটা ফিউজ হয়ে গেছে। অবশ্যই আমার ভিডিওগুলো একটু দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্টে কিন্তু আমি অনেক দূর এগোতে পারবো। আমার ভাই ও বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো দেখুন এই যে এভাবে করে কিন্তু আমার এই পুরো লেসটা তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু আপনারা চাইলে যে কোনো জায়গায় কিন্তু এই সুই সুতা দিয়ে এভাবে করে হাতের কাজ করতে পারেন, অনেকটা সুন্দর লাগবে। আর তো সবাই অবশ্যই ভিডিওগুলো বেশি করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।